এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন sange pragati। sange pragati নতুন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, আবারও কি বামেরা জয় জয়কার? পশ্চিমবঙ্গ রাজ্য থেকে বামেরা কি আবারও জয় পেতে চলেছে আগামী নির্বাচনের দিকে নিরিখে? কারণ আগামী 2026-এর বিধানসভা নির্বাচন কিন্তু দিনক্ষণ তারিখ এখনও ঠিক না হলেও 2026-এ কিন্তু বিধানসভা নির্বাচন হতে চলেছে এবং 294টি মোট আসন সংখ্যার মধ্যে ম্যাজিক ফিগার কিন্তু 148টি। বামেরা কি এই 294-এর মধ্যে তাদের আসন সংখ্যা যে শূন্য থেকে তারা কি আসন পেতে চলেছে, সেই নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে দর্শক বন্ধু, চ্যানেলটা কি অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সিপিএমের কিন্তু জয় নিশ্চিত করতে তাদের সংগঠন মজবুত করার প্রয়াস নিয়েছে সিপিএম, ইতিমধ্যেই আমরা সকলেই জানি। এবং রাজ্য রাজনৈতিক মহলে কিন্তু একটা আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। আগামী 2026-এ কিন্তু বিধানসভা নির্বাচনে সিপিআইএম ভালো ফলাফল করতে পারে। তারা যে আসন সংখ্যায় শূন্য, সেখান থেকে তারা কিন্তু এবার উঠে এসে নতুন রাজনৈতিক পথ চলা কিন্তু শুরু হবে, এমনটাই কিন্তু মন্তব্য আলাপ আলোচনা কিন্তু জানতে পারা যাচ্ছে। এবং দেখা যাচ্ছে যে একদিকে সিপিআইএম যে তাদের সংগঠন মজবুত করার প্রয়াস নিয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে সিপিআইএম যেভাবে প্রত্যেকটি জেলায় জেলায় তাদের সংগঠন মজবুত করছে, এবার কিন্তু তাদের জয় নিশ্চিত করতে লাল ঝান্ডার ঝড় কিন্তু দেখতে পাওয়া যাবে, এমনটাই কিন্তু আশা রাখা যাচ্ছে। এবং দেখা যাচ্ছে যে এই যে পশ্চিমবঙ্গে সিপিআইএমের টার্গেট, মূল টার্গেট তাদের যে লাল দুর্গ কিন্তু ফিরে পাওয়া, সবটাই কিন্তু নির্ভর করছে মানুষের ওপর, জনগণের রায় কোন দিকে এগোবে। এবং আমরা জানি যে এই বাংলাতে যেরকম ভোট হয়, অন্য রাজ্যে কিন্তু এই রকমের ভোট হয় না। ভোটের দিন যে অশান্তি, যে বিশৃঙ্খলার পরিস্থিতি দেখতে পাওয়া যায়, এই রকম পরিস্থিতি কিন্তু অন্য রাজ্যে দেখতে পাওয়া যায় না। এবং দেখা যাচ্ছে যে মূল টার্গেট কিন্তু শাসকের বিরুদ্ধে, এবং শাসকের বিরুদ্ধেই, শাসকের অন্যায়ের বিরুদ্ধে, শাসকের যে দুর্নীতির বিরুদ্ধে একের পর এক দুর্নীতি এবং নারী সুরক্ষা নিয়ে কিন্তু প্রশ্ন তো থেকেই যাচ্ছে, এবং শাসককে হারানোই কিন্তু মূল টার্গেট। এই টার্গেটে পৌঁছতে গেলে কিন্তু মানুষকে এবং জনগণ সহ এই সিপিআইএম দলকে কিন্তু একজোট হতে হবে। এবং এই সিপিআইএম দলের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন অশান্তি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং দেখা যাচ্ছে যে তন্ময় ভট্টাচার্যকে নিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছিল, আবার তাকে দল থেকে আবার সাসপেন্ড করে দেওয়া, এই বিভিন্ন রকম বিষয়, তাই নিয়ে কিন্তু আজকে আমরা চলে এসেছি। এবং দেখা যাচ্ছে যে সমাজ থেকে যে বৈষম্য এবং অসাম্যতা দূর করতে হবে, এমনটাও কিন্তু বার্তা দিচ্ছেন সিপিআইএম এর একাধিক নেতৃত্ব।
এবং দেখা যাচ্ছে যে শ্রমিক, কৃষক, সমস্ত গরিব শ্রেণীর মানুষ, তাদের যে একটাই কথা, তাদের যে রুটি রুজির ব্যবস্থা, এগুলো নিয়েও কিন্তু সাংসদের ভিতর কিন্তু আলাপ আলোচনা হচ্ছে না। দেখা যাচ্ছে যে একদিকে বিজেপি এবং তৃণমূল তারা সংসদের ভিতর কী করছে, নিজেদের মধ্যে অশান্তি করছে, যুদ্ধ লাগাচ্ছে মানুষকে দেখানোর মতন। অর্থাৎ মূল কিন্তু যে খেটে খাওয়া মানুষের কথা কিন্তু সেখানে তুলে ধরা হচ্ছে না। তাই এবার কি সিপিআইএম এর নেতৃত্বরা একজোট হয়ে এবং অন্যান্য যে রাজনৈতিক দল রয়েছে তাদেরকে নিয়ে একজোট হয়ে কি এই 2026-এ বিধানসভা নির্বাচনে কি লড়াই করতে চলেছে? তার আগে আমরা সকলেই জানি যে আইএসএফ এর সঙ্গে জোট হবে, এটা কিন্তু একেবারে আলাপ আলোচনা হয়ে গেছে উচ্চপদস্থ রাজনৈতিক দলেদের সঙ্গে। কংগ্রেসের সঙ্গে কি জোট হবে তা নিয়ে কিন্তু একটা সেটা নিয়ে কিন্তু একটা আলাপ আলোচনার বিষয় থেকেই যাচ্ছে। এবং দেখা যাচ্ছে যে যদি কিনা কংগ্রেসের সঙ্গে জোট করে লড়াই হয়, ফলাফল কিন্তু ভালো হতে পারে। কারণ আমরা দেখেছি 2024-এ যে বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন 2024-এ, সেখানে যেভাবে জান কবুল করা লড়াই হয়েছিল এবং সিপিএম এবং কংগ্রেস যেভাবে একজোট হয়েছিল মানুষকে তাক লাগিয়ে দিয়ে, সেই পরিস্থিতি বজায় রাখতে হয়, সেই রাজনৈতিক পথ চলা দিয়ে একই রকম করতে হয়, তাহলে কিন্তু নিজেদের মধ্যে লড়াইয়ের ময়দানে টিকে থাকতে গেলে এই সংগঠন কিন্তু একান্তই প্রয়োজন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি নতুন ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সকলকে।